আসসালামু আলাইকুম। বেশ কয়েক বছর যাবৎ একটি বিশেষ গোষ্ঠী আহমদীয়া মুসলিম জামাত বা এর সদস্যদেরকে অমুসলিম ঘোষণার জন্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছে। তাদের দাবি, আহমদীয়া মুসলিম জামাত বা আহমদীদেরকে সরকারিভাবে বা রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, এবং এই জন্য তারা মাঝে মাঝেই বিভিন্ন আন্দোলন শুরু করে, সভা সমাবেশ করে, বিভিন্ন ধরনের তারা প্রোপাগান্ডা তারা চালিয়ে থাকেন। তো সম্প্রতিকালে একটি অনুষ্ঠান হয়েছে যেখানে তারা আহমদীদেরকে আবারও রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণার দাবি জানিয়েছেন, এবং সেই অনুষ্ঠানে তারা পাকিস্তান থেকে কিছু বিতর্কিত মৌলানাকেও নিয়ে এসেছেন। এটা আমাদের কথা নয়, আমরা মিডিয়াতে যারা দেখেছি যে সেখানে কেউ বা ডিজেল কেলেঙ্কারির সঙ্গে জড়িত সেরকম মৌলানা, কেউ বা খুনের আসামি মৌলানা, দুই দুইটা খুনের, এই ধরনের ব্যক্তিও সেই অনুষ্ঠানে এসছেন বলে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। তো প্রশ্ন হলো, প্রথম কথা হলো যে বাংলাদেশের মাটিতে এসে, বাইরের থেকে এসে, বাইরের মৌলানা বা পলিটিক্যাল মৌলানারা তারা এসে বাংলাদেশের একটি জনগোষ্ঠীকে অমুসলিম ঘোষণার দাবি জানানো, এটা তো এক নম্বর কথা হচ্ছে, এটা হচ্ছে এই দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা। এবং তারা যে বক্তব্য রেখেছেন, যেভাবে উচ্ছৃঙ্খল ভাবে তারা হাত পা নেড়েছেন, এটা কখনো এটা শোভন নয়। এখন ব্যাপারটা হচ্ছে যে আসলে কাউকে কি এইভাবে অমুসলিম ঘোষণা করা যায়? ইসলাম কি বলে? ইসলাম বা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোরআন কখনোই কাউকে অমুসলিম ঘোষণা করার অধিকার দেন নাই। ইসলামের গত চোদ্দশো বছর বা পনেরোশো বছরের যে ইতিহাস যদি আমরা পর্যালোচনা করে দেখি, আমরা দেখব যে কখনোই কাউকে অমুসলিম ঘোষণা করা হয় না। এই ধরনের কোনো অমুসলিম ঘোষণার কোনো কোনো রীতিও নাই, কোনো রকমের উদাহরণও নাই। একমাত্র পাকিস্তান ছাড়া, যেটা উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের ভুট্টো সরকার আহমদীদেরকে পার্লামেন্টে অমুসলিম ঘোষণা করেছিল। তো এটা খুবই এটা অদ্ভুত বিষয়, যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে নিজেকে মুসলমান বলে দাবি করে বা যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, সেই মুসলিম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় এটা বলেছেন যে আমাদের কলেমা বিশ্বাস করে, আমাদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভে বিশ্বাস করে এবং তা পালন করে, তাকে কখনোই অমুসলিম বা কাফের বলা যাবে না। এটা রসুলের নির্দেশ। অথচ আমরা দেখতে পাচ্ছি যে ইসলামের নাম করে আজকাল এক ধরনের গোষ্ঠী তারা আহমদীদেরকে অমুসলিম ঘোষণার দাবি জানাচ্ছেন এবং সেটা পাকিস্তানের উদাহরণ তারা দেন, পাকিস্তানে করা হয়েছে। তারা বলেন যে আরো অনেকগুলা দেশ করেছে, এই কথাটা সঠিক নয়। একমাত্র পাকিস্তান, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পাকিস্তান ছাড়া কোনো রাষ্ট্র সামগ্রিকভাবে কোনো আহমদীয়া মুসলিম জামাতকে অমুসলিম ঘোষণা করে নাই। আপনি যদি ইন্টারনেট সার্চ করেন সেখানে দেখবেন একমাত্র পাকিস্তানের নামই আসবে। অতএব এটা সম্পূর্ণ একটা অ ইসলামিক কাজ, যেখানে আল্লাহ রসুল কাউকে অধিকার দেন নাই, সেখানে আহ কাউকে অমুসলিম ঘোষণা করা এটা ইসলাম বিরোধী একটা কাজ এবং এর পিছনে মূলত এটি রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে বলে আমরা মনে করি। পাকিস্তানে তাই হয়েছে। চুয়াত্তর সালে ভুট্টো সাহেব, যিনি নিজেই তার ব্যক্তিগত জীবন বলেন, তা তিনি কতখানি ইসলামিক ছিলেন আমরা সবাই জানি, তিনি নিজের ক্ষমতা রক্ষার জন্য তিনি আহমদীদেরকে অমুসলিম ঘোষণা করেছেন পার্লামেন্টে, এবং সেটা বলা হয়েছিল for the constitution of Pakistan Ahmadis or Qadianis are not Muslims, অর্থাৎ পাকিস্তানের কনস্টিটিউশনের জন্য করা হয়েছে। ইসলামিক শরিয়া বা ইসলামিক ইসলাম ধর্ম অনুযায়ী তারা মুসলিম নয়, করাই হচ্ছে for the constitution of Pakistan সংসদে। এটা খুবই অদ্ভুত একটা ঘটনা যে কোন সংসদ, যে সংসদে সব ধর্মের লোক উপস্থিত, তারা কি করে আহমদীদেরকে অমুসলিম ঘোষণা করতে পারে, কাউকে অমুসলিম ঘোষণা করতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি কেউ যদি কোনো কোনো সংসদ বা কোনো রাষ্ট্র বা কোনো অর্ডিন্যান্সের মাধ্যমে বা কোনো প্রোক্লেমেশনের মাধ্যমে কাউকে অমুসলিম ঘোষণা করে, তাহলে আরেক প্রোক্লেমেশন দিয়ে অমুসলিমকে মুসলমান বানানো যায়। এখন যদি বলা হয় যে বাংলাদেশে কেউ কোনো খ্রিস্টান থাকবে না, যত খ্রিস্টান সবাই মুসলমান, রাষ্ট্রীয় আদেশ, এই দেশে কোনো হিন্দু থাকবে না, যত হিন্দু আছে সব মুসলমান হয়ে যাবে। যদি এক আদেশে মুসলমানকে অমুসলিম বানানো যায়, তাহলে অমুসলিমকে মুসলমান বানানো যায়। এগুলো হাস্যকর বিষয় এটা আর কি। তাছাড়া রাসূল ইসলাম বলেছেন, এটা সহিহ হাদিসের কথা, যে যদি কোনো ব্যক্তি বা কোনো মুসলমান অপর এক মুসলমানকে যদি কাফের বলে, আর যাকে কাফের বললো সে যদি কাফের না হয়, তাহলে যে বললো তার উপর সেই কাফের ফতোয়া প্রযোজ্য হয়। আমরা আল্লাহ ফজল আহমদিয়া মুসলিম জামাতের সদস্যরা, আমরা এক আল্লাহ, এক কলেমা, এক নামাজ, রোজা, যাকাত, হজ আমরা পালন করি। আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি এবং আল্লাহ সর্বান্তঃকরণে আমরা নিজেদেরকে মুসলমান বলি। আমি ব্যক্তিগতভাবে আমি নিজে একজন জন্মগত আহমদী মুসলমান। ছোটবেলা থেকে আমাদেরকে এই কলেমাই শেখানো হয়েছে, এই কোরআনে শেখানো হয়েছে, অর্থাৎ ইসলামের মৌলিক সমস্ত কিছু আমাদেরকে শেখানো হয়েছে এবং আমরা সেটা বিশ্বাস করি। অথচ আমাদেরকে বলা হচ্ছে যে আমরা নাকি অমুসলিম। অতএব রসুলের ফতোয়া অনুযায়ী কারা মুসলিম কারা মুসলিম নয় বা কে কাফের কে কাফের নয়, এটা পরিষ্কার। আমি এটা এর চেয়ে বেশি কিছু বলতে চাই না।
অতএব আল্লাহ তাআলার ফজলে আমরা মুসলমান। আহমদী জামাতের প্রতিষ্ঠাতা নিজেও এই সুস্পষ্ট বক্তব্য তার এই বিষয়ে আছে, অথচ আমাদের উপরে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে আমরা নাকি নতুন এক নবী নিয়েছি। এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা কোনো নতুন নবীতে বিশ্বাসী নই। আমরা আহমদী জামাতের প্রতিষ্ঠাতা হযরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালামকে আমরা ইমাম মাহদি এবং প্রতিষ্ঠিত মসিহ হিসেবে আমরা বিশ্বাস করি। তার কথা হাদিসের বলে গেছেন রাসূল ইসলাম, বিভিন্ন ইসলামের প্রাথমিক যুগের বুজুর্গ অলি আল্লাহ তারা বলে গেছেন ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, এবং তারা ইমাম মাহদি আলাইহিস সালামই বলেছেন। আমরা তাকে বিশ্বাস করেছি। অথচ আমাদের উপরে মিথ্যা আরোপ করা হয় যে আমরা নাকি নতুন নবী নিয়ে এসেছি। তিনি মোটেও নতুন নবী কেউ নয়, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার উম্মতের মধ্যে তিনি এসেছেন। এবং আলাইহিস সালাম শব্দটা শুধু আমরা নই, এটা যুগে যুগে ইমাম মাহদির জন্য আলাইহিস সালাম শব্দটি ব্যবহৃত হয়ে আসছে। অতএব যারা আমাদের উপরে এই ধরনের মিথ্যা অপবাদ দিচ্ছেন তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন, এটুকুই আমি বলতে পারি।